12টা দমই ফুল ফ্রেশ মাশাল্লাহ। চলেন নেক্সট। বাচ্চা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এখনও ডিম জমে। খুবই সুন্দর একটা কবুতর, উড়তি লাইনের, নাক কিন্তু অনেক মোটা, অনেকগুলো কালার আছে, বোঝা যায় না, অনেকগুলো কালার আছে শরীরে। অ্যালমন্ড নটটা, মুজালা নটটা 10 পর হয়ে গেছে, রানিং হয়ে গেছে, জোড়া দেওয়া হয়নি এখনো, মানে 10 পর কমপ্লিট। আরও দুইটা নর আছে 13 দমের, এগুলো যদি পছন্দ হয় ইনবক্স করতে পারেন, ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আমি rose Pigeon Loft থেকে কিছু ঘরের কবুতর দেখাবো আজ। সবই হচ্ছে সেল পোস্ট, আর কিছু এখানে সেল হয়ে গেছে, তারা আসলে ভিডিও দেখতে চাইছে, ফাইনাল ভিডিও, সেটাও এখানে থাকছে। যেটা সেল হয়ে গেছে সেটা আমি বলে দিব, আর যেটা সেল হয় নাই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। সেম মাশাআল্লাহ, এটা আমার ঘরের একটা খাকি নর, খাকি মুসাল্লম, পায়ে ইরানি ট্যাগ লাগানো, মানে এই ট্যাগগুলো আমি ইরানি বলি এই কারণে দেখতে খুব সুন্দর হয়। আর এই ট্যাগগুলো আমারই লাগানো, 3টা ট্যাগ লাগাইছি একসাথে। আর এই পায়ে আছে হচ্ছে আমার ক্লাবের ট্যাগ, মানে রোজ পিজন ক্লাবের ট্যাগ পার্সোনাল। তো এটা হচ্ছে একটা বাচ্চা। তো এখন দাদাকে বলছি, দাদা এটা হচ্ছে আপনি যেটা নিয়েছেন সেই কবুতর দুটো, এই দুটো সেল হয়ে গেছে, এই দুটো কেউ চাইবেন না, এটা দাদাকে দেখার জন্য আসলে ভিডিও করা। এটা হচ্ছে নর বাচ্চা আর এটা হচ্ছে মাদি বাচ্চা, দুইটাই হচ্ছে কত পরে আছে, এটা হচ্ছে 7 পরে আছে, ফুললি ফ্রেশ 7 পরে আছে, লেজগুলো ঝরছে, সবই সাদা ফকফকে। আমি একটু ছেড়ে দেখাই, কোনো মিসমার্ক এখনও নেই। আর এদের বাচ্চা কোনো মিসমার্ক হয় নাই, হয় না, বাবা মা সেল হয়ে গেছে, আমার ভাগনাকে দিছি, আর এরই দুইটা বাচ্চা রয়ে গেছে। আমি উড়াবো ভেবে ট্যাগ লাগিয়েছিলাম, তো দাদা অনেক রিকোয়েস্ট করছে, তো অবশেষে তাকে আমার দিতেই হলো। তো আমি এখন নটটা একটু ধরে দেখাই। নটটা আছে হচ্ছে 5 পরে, নর 5 পরে আছে, মাদি 7 পরে আছে, মানে আগের ঘরের আর পরের ঘরের বাচ্চা। এটা হচ্ছে নর, নরটা হচ্ছে বিগ সাইজের, মানে ওর জেনারেশন, ওর বাবা মা সবই বিগ সাইজের, দেখতে খুবই সুন্দর হয়। তাহলে এই জোড়াটা সেল হয়ে গেছে। তো এটা দাদা দেখবে তাই। আর এই একটা সিঙ্গেল মাদা আছে দাদা, যদি আপনার পছন্দ হয় এটা নিতে পারেন। এটা সিঙ্গেল মাদা, 3 পিস, একটু টানা গলা আর কি, গলা কষে না কিন্তু টানা গলা। এই টোটাল 3 পিস এই দাদার জন্য আমি ভিডিও করলাম। তো নেক্সট যেগুলো সেল হবে সেগুলো আমি দেখাচ্ছি। কিছু নর আছে, নরগুলো আমি একেবারেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিও লং হয়ে যাবে। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে বুড়ো দাদা, খুবই সুন্দর একটা কবুতর, বয়স কিন্তু খুব ভালো হবে, আবার কমও না আবার বেশিও না। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এখনও ডিম জমে। খুবই সুন্দর একটা কবুতর, উড়তি লাইনের, নাক কিন্তু অনেক মোটা, ঠোঁট ছোট, নাক অনেক মোটা। পাগুলো দেখাই দিলাম, একটা দম শুধু ফাটা আছে, মিসমার্কটা আমি দেখিয়ে দিলাম। এছাড়া আর কোনো ধরনের মিসমার্ক নাই। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। ওরে যদি ডাকায় দেখাইতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। আমার কাছে আরেকটা নর আছে, এটা হচ্ছে মুজালা নর, একটা দম ফাটা, খুবই সুন্দর একটা কবুতর, নিউ অ্যাডাল্ট, ফয়সালের কাছে আনা ছিল কবুতরগুলা। এটাও নর, দুইটাই এখানে নর, যেটাই পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন। নটটা মুজালা নটটা 10 পর হয়ে গেছে, রানিং হয়ে গেছে, জোড়া দেওয়া হয়নি এখনও, মানে 10 পর কমপ্লিট হয়েছে। আর বুড়ো দাদা যে আছে উনি কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে আর খুবই ভালো মাদি পটাইতে পারে। ওর ধাপড়িতে যে কোনো মাদি রাখি, যে কোনো বয়সের, 5 পরের হলেও ও জোড়া নিয়ে নেয়, বুঝি না ও কিভাবে পটায়। কিন্তু এখানে এসে পুরো বোকা হয়ে আছে, কোনো ডাকাডাকি কিচ্ছু নাই, বাহ পুরাই বোকা। কিন্তু উনি কিন্তু খুব ভালো ডাকে ওনার ধাপড়িতে। তো এই দুইটা নর যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। আমি নেক্সট দেখাচ্ছি। এটা একটা মিল্লি নর, এটা সেল হয়ে গেছে, এটা কেউ চাইবেন না। এটা নাইম ভাই, আমার আসলে আইডির নাম মনে থাকে না, নাইম ভাই মনে হয় নিছে, আমার অনেক পুরনো পরিচিত, এখন মনে হয় বিদেশ থাকে। উনি এটা নিয়ে নিছে, খুবই সুন্দর একটা কবুতর, মোল্টিংয়ে ছিল, তো উনি দেখা মাত্রই নিয়ে নিছে। এরপরে অনেক ভাই অনেক ধরনের দাম বলছে, আর দেওয়ার আর সিস্টেম আমার হয়নি, কারণ যেহেতু একজন আমাকে কনফার্ম করে দিছে, সেটার আমি কিভাবে দিই। তো এটা শুধু দেখার জন্য, নাইম ভাই দেখবে এই ভিডিওটা, তো এই জন্য ভিডিওটা করলাম। তো এটা শুধু দেখার জন্য, খুবই সুন্দর একটা কবুতর, ফুললি ফ্রেশ একটা নর, মিল্লি নর, 12টা দমই ফুল ফ্রেশ, মাশাল্লাহ। চলেন নেক্সট দেখাই।
এটা হচ্ছে একটা অ্যালমন্ড দোবাজ, তিনটা তিনটা ছয়টা, আর এইখানে আছে 3 4 7, 6টা 7টা করে সাদা। আর ওর শরীরে কয়টা কালার একটু দেখানোর চেষ্টা করি আমি। ওর শরীরে লাল থেকে নিয়ে মানে অনেকগুলো কালার আছে, বোঝা যায় না, অনেকগুলো কালার আছে শরীরে। অ্যালমন্ড খুবই সুন্দর একটা কবুতর। এটাও নর, এটাও নর, এটা দোপাজ, একটা নর। এটা ছেড়ে দেখাই আমি। ওর শরীরে কিন্তু অনেকগুলো কালার আছে, খুবই সুন্দর একটা কবুতর। যদি কারো লাগে অবশ্যই নক দিবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। চলেন নেক্সট দেখাই। এটা হচ্ছে আমার 16 দমের একটা চিলা, 16টা দমই আছে, 16 দমের একটা চিলা, খুবই সুন্দর 16 দমের একটা চিলা। যাদের 16 দম ভালো লাগে, মানে রেয়ার চিলার মধ্যে রেয়ার কালেকশন করতে চান, তাহলে এটা করতে পারেন। ফুল মোজাল আছে, কালার টকটকে লাল, 16টা দম, চোখ হচ্ছে পুরা ভূত চোখ যেটাকে বলে, কাজলা চোখ। উড়ানোর মধ্যে এক্সপার্ট হবে, ডিম বাচ্চা ক্লিয়ার, বাচ্চা কিন্তু এটার অনেক ভালো উড়বে। অবশ্য আমার কাছে মাদি নাই, মাদি থাকলে এই কবুতরটা আমার কাজে দিত। 15 দমের মাদি ছিল, এটা সেল করার পরে আমি 16 দমের নর পাইছি, তো এখন আর কিছু করার নাই, এটা সেল করে দিব। কবুতরটা খুবই সুন্দর, যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। কবুতরটা আসলে অনেক সুন্দর। চলেন এখন নেক্সট দেখি। আর একটা নর দেখাচ্ছি আমি, হচ্ছে আর একটা নর। এটার একটা দম ফাটা আছে, কিন্তু এগুলা কিন্তু চুইঠাল ও গলা কষা ব্লাড লাইনের। অবশ্যই এগুলোর হিস্টোরি আলাদা। যাই হোক, এগুলো থেকে অনেক কিছুই পাবেন, অনেক কিছুই বের হবে। চুইঠালের সাথে জোড়া দিলে চুইঠাল বাচ্চাও পাবেন, গলা কষার সাথে জোড়া দিলে গলা কষা বাচ্চাও পাবেন। দুইটাই নর, পছন্দ হইলে বলবেন। তো চলেন নেক্সট দেখাই।